এটা পুরোটাই নাটক, তাই এই ভিডিওগুলো শেয়ার করতে বাধ্য হলাম। এটা প্রায় তিন চার দিনের ভিডিও একসাথে আমি কোলাপ করে দিলাম, কারণ কি অনেক ধরে তোমরা জানো আমরা ভিডিও দিচ্ছিলাম না, তো সেই কারণে ভিডিও করাও পসিবল হচ্ছিলো না, বৃষ্টির শরীরও ভালো ছিল না। সে কারণে দেখো এখানে কিছু কিছু ক্লিপ আছে এমনি। এটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডের দিন, অর্ককে স্কুলের জন্য আমি রেডি করছি ওকে। ও স্কুলে একটা ফাংশন প্রোগ্রাম ছিল, সেখানে ওর একটা হোয়াইট পাঞ্জাবি আর হোয়াইট কুর্তা পরে এই এই ড্রেসটা পরে ওকে আস্তে আস্তে ধীরে ধীরে করে সকাল রেডি করছি। রেডি করে ও যাবে স্কুলের প্রোগ্রামের জন্য। তারপর এই রেডি করতে করতে তোমার সঙ্গে কিছু কথা শেয়ার করি। কালকে অনেকজন কমেন্ট করেছে বৃষ্টি নিয়ে, ভালোও বলেছে, আবার কিছু কিছু জন খারাপও লিখেছে যে নাকি পুরোটাই নাটক, কী হয়েছে না হয়েছে সেটা ওরা জিজ্ঞাসা করছে। কালকে তোমাদেরকে জাস্ট ভিডিওটা করলাম আপডেট দেওয়ার জন্য যে কেন ভিডিও আমাদের এখন আসছে না, কেন আসছে না, কী জন্য আসছে না, সেটা যে কী হয়েছে না হয়েছে বৃষ্টি, সেটা আমি নিজেও ভালো করে জানি না, ইভেন ডক্টরসরাও জানে না। একটা যতক্ষণ টেস্ট রিপোর্ট আমি পাবো হাতে, আমি তো বুঝতে পারবো না কী হয়েছে না হয়েছে। আমি তো অন্তর্যামী না, আমি তো ভগবান না। শরীরে ইন্টারনাল কী প্রবলেম সেটা যতক্ষণ না আমি আনটিল আনলেস আমি টেস্ট করে জানছি, কেউ ডক্টরসও জানতে পারবে না, আমি জানতে পারবো না। তো সুতরাং সেই জন্য তোমাদেরকে সাসপেন্স আমি ক্রিয়েট করছি না, তোমাদের সাসপেন্স কিছু কিছু মানুষের তাদের সাসপেন্স তারা নিজেরাই ক্রিয়েট করছে। তো সুতরাং তোমাদেরকে এটা বলবো যে তোমাদের মানুষ হয় না, যতক্ষণ না তার বাড়ির কিছু হচ্ছে তারা সেই জিনিসটা মজা হিসাবে নিয়ে নেয়, কিন্তু যখনই নিজের কারোর হয় না তখন সেই জিনিসটা বুঝতে পারে। তো তোমাদের কালকেও বলেছি, আজকেও বলছি, বৃষ্টি একদমই ভালো নেই। জানি না কী হয়েছে, যে ওর শরীরে কোনো কাজই করতে পারে, দেখতে পাচ্ছ আমি বাইরে খুব একটা কাজ করতে যেতে পারছি না, ঘরের রান্নাও আমি যা পারছি যতটুকু পারছি আমি করছি, আমি জানি না খুব একটা ভালো মানে পারছি কি পারছি না, বাট মেন্টালি, ফিজিক্যালি এবং ফাইন্যান্সিয়ালি পুরোপুরি আমরা ডাউন এখন। এবার কিছু কিছু মানুষ এসে বলবে কেন তুমি ঘরে থেকে কেন কাজ করবে, তুমি কেন রান্না করবে, বৃষ্টি কেন করবে না? আরে ভাই, তোমাদের এটাও দেখতে হবে যে আমার যখন যখন শরীর খারাপ হয় বৃষ্টি সেই সেই কাজগুলো করে দেয় না, আমার অর্ক যখন হয় বৃষ্টি সেগুলো করে দেয়। সুতরাং আজকেও সময় খারাপ, আজকেও শরীরটা চলছে না, আজকেও পারছে না, সুতরাং আজকে আমাদের পাশে থাকা দরকার। কাল যখন আমার হবে, আমার তো শরীর ঠিক না না আমারও কোনো দিন শরীর কখনো কখনো খারাপ হতে পারে, সেদিন বৃষ্টি এসে পাশে দাঁড়াবে। তবে একটা কথা ঠিক, যে মেয়েরাই মেয়েদের শত্রু। কারণ দেখো আজ যখন বৃষ্টির শরীর খারাপ আর সবাই ওকে নিয়ে খিল্লি ওড়াচ্ছে, কালকে তাদের যখন শরীর খারাপ হবে তখন তাদেরকে কে দেখবে? সে একটা কথাই আছে না যে পাপ বাপকে ছাড়ে না। আজকে তাদের তারা বৃষ্টিকে নিয়ে এত কথা বলছে, এত মন্তব্য করছে, তার শরীর খারাপ, তাকে নিয়ে। অর্কবাবু রেডি হয়ে গেছে, এটা খুলে যাচ্ছে,
খোলা নয়,
লাগিয়ে দিচ্ছে না,
এই যে
দেখি তো অর্ক।
এই যে ক্যাপটা একদিন বানিয়েছিলাম না, কালকে বানিয়েছিলাম, কালকে ইন্ডিপেন্ডেন্স ডে, তো আজকে ফ্রিডম ফাইটার।
তো দেখো দুদিন আগে শরীরটা ঠিকই ছিল, কিন্তু হট করে কী যে কী যে হয়ে গেল শরীরটা বুঝতে পারছি না। যতক্ষণ না ডক্টরস ঠিকঠাক সব কিছু বলবে বা আমি বুঝতে বুঝবো, সে সময়টুকু আমাকে মানে দেওয়া হলো না, সময়টাকে আমি পেলাম না। এখানে দেখো কী সুন্দর করে চিকেনটা রান্না করছিল, ও সব কিছু নিজে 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 সব ঘর বাগানো, ঘর গোছানো, সব রান্না দেখো গুছিয়ে বাগিয়ে কী সুন্দর করে করছিল। কিন্তু এরকম যে হট করে যে সময়টা চলে আসবে বুঝতেও পারিনি আমরা কেউ। তো এখানে মহুয়া ব্যানার্জি কমেন্ট করেছেন, ভগবান কারোর ওপর একটু বেশি পরীক্ষা নেন, সেই লিস্টে দেখছি বৃষ্টির নামটাই আছে। তোমরা যদি সঠিক পথে থাকো তাহলে ঠিক জিতবে। অনেক প্রতিকূল পরিস্থিতিতে তোমরা একসাথে লড়াই করছো। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সব বাধা বিঘ্ন কাটিয়ে সুন্দর সুখী জীবন তোমরা পাও। হ্যাঁ, তবে বৃষ্টির নামটাই ভগবানের লিস্টে আছে, এটা আমি নিজেও মানি। কারণ কি, ও প্রতি মুহূর্তে যখনই কেউ ওকে মানে নিচে দাবায় না, ও আবার সেই ওপরে ওঠার চেষ্টা করে, প্রচুর চেষ্টা করে। তোমাদের বলে বোঝাতে পারবো না যে ও নিজের জীবনটা কীভাবে যখনই ভেঙে পড়ে যায় আবার গুছিয়ে ওঠে। কিন্তু সবাই সেই জিনিসটা পারে না, সেটা যেটা বৃষ্টি পারে। হয়তো সবাই পারে, কিন্তু আমার চোখে দেখা বৃষ্টি একমাত্র সেই মেয়ে। কারণ কি আমি দেখেছি ওর যে কাজের প্রতি চেষ্টা, যে কোনো কাজ হোক, আমার হয়তো এতটা চেষ্টা নেই, আমি হয়তো সেই জায়গাটা পরে ছেড়ে দিই, ভাল লাগে না, বসে পড়ি। কিন্তু বৃষ্টি না, বৃষ্টি বলে না, আমাকে উঠে দাঁড়াতে হবে, আমাকে করতে হবে। ও তার জন্য কাউকে বলে বেড়ায় না, তসকান করে বেড়ায় না, ও নিজে সেই জিনিসটা করে দেখায়, সেই জিনিসটা নিজে অর্জন করে, কখনো কিছু চেয়ে নেয় না যে জিনিসটা করতে হবে, সেই জিনিসটা নিজের পরিশ্রমের দ্বারা, নিজের কষ্টের দ্বারা সেই জায়গাটা অর্জন করে। সেটা আমি মানে আমাদের দেশে হয়তো কোটি কোটি মানুষ সেই জিনিসটা করে হয়তো, কিন্তু আমি তো কোটি কোটি মানুষকে চিনি না, আমি আমার স্ত্রীকেই চিনি, বৃষ্টিকে, যেই এই কাজটা একমাত্র করতে পারে। তো এইখানে দেখো বৃষ্টি কী করে চিকেনটা রান্না করে তোমাদের বলি। তো এইখানে দেখো আলুটাকে এখানে সর্ষে তেলের মধ্যে হালকা করে খড়ে নিয়েছে, আর তার আগে ও যে মাংস আছে মাংসটাকে হলুদ দিয়ে আর অল্প নুন দিয়ে সেটা মাখিয়ে রেখেছিলো। অনেকেই করে, অনেকে টক দই দিয়ে মাখিয়ে রেখে দেয়, কিন্তু টক দই মাখায় না। আর পাশে দেখো ডাল বসিয়েছে, তো ডাল বসানোর পর অল্প নুন দিয়ে দিয়েছে। আর তারপরে এখানে দেখো তেলের মধ্যে ও যখন তুলে নিল আলুগুলোকে, তারপরে তেজ, তো এখানেও তেজপাতা আর চিনি দিয়েছে, দিয়ে তারপরে ছেড়ে দিয়েছে কিছুক্ষণের জন্য, কারণ কি বেশিক্ষণের জন্য আবার রাখা যাবে না, জানো তো। চিনিটা যদি একটু বেশি পুড়ে যায় না, তখন আবার সেটা তেতো তেতো হয়ে যাবে, সেটা কোনো স্বাদ পাওয়া যাবে না। তারপরে দেখো পেঁয়াজগুলোকে দিয়ে দিল, তেলটা যখন গরম হয়ে গেল, তারপরে এটা আবার দেখো পেঁয়াজের ওপর হালকা করে নুন দিয়ে এটা হালকা করে কষতে লাগলো, যতক্ষণ না ওটা শ্যালো ফ্রাই হয়ে যাবে। তো ধীরে ধীরে তারপর এটা হচ্ছে জিরে বাটা, জিরে আদা, এই জিরে বাটা আছে এখানে, আর এখানে আদা রসুন পেস্ট আছে, এইটা দিয়ে দিল। এইটা নিয়ে এই মিক্সচারটা অনেকক্ষণ ধরে এটা এটা নাড়াবে, নাড়ানোর পর যখন একটা কালার চলে আসবে, কালার আসার পর তখন ও মাংসগুলো দিয়ে এইটা তোমার ভালো করে মাখিয়ে নিতে হবে, মাখো মাখো করে যখন একটা কালার চলে আসবে তারপরে তুমি জল দিয়ে ঢাকা দেবে, দারুণ খেতে হয়। তো দেখো এখানে ও কন্টিনিউ এটা ঘুরেই যাচ্ছে, করে যাচ্ছে। তারপরে এই যে টমেটো ছিল, টমেটো পেস্টটাও দিয়ে দিল, কারণ টমেটো পেস্টটা অনেকজন কী হয়, আমি যখন করি কি টমেটো গোটাগুলো কেটে কেটে দিয়ে দিই, কিন্তু বৃষ্টি কী করে, বৃষ্টি এটা মিক্সিতে মি করে দিয়ে দেয়, তাহলে কী হয় একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যায়। আর টমেটো যদি গোটা কেটে দেওয়া হয় তাহলে একটু সময় লাগে ওটা পাকতে। আর তারপর দেখো মাংসটা দেওয়া হয়ে গেল। আর তোমাদের কী করে বলবো যে বৃষ্টি যখন এগুলো দেখতে পাচ্ছ কত চনমনে আছে, কত মানে তাড়াতাড়ি করে কাজ করছে, কিন্তু দেখো হট করে এমন যে শরীরটা খারাপ হয়ে গেল, এখন সে কাজ কেন নিজের শরীরটাকে একটা হাত পর্যন্ত তুলতে পারছে না বিছানা থেকে। তোমাদের যদি দেখাতে পারতাম তাহলে তোমরা নিজেরাও তোমাদের খারাপ লাগতো। তো এই বিছানাগত অবস্থা তোমাদেরকে দেখাতে চাইছি না, কারণ ও নিজেও চায় না যে তোমরা ওদিক তোমরা ওকে দেখো, কারণ কি ও এরকমভাবে কোনোদিন তোমাদের সামনে তো আসেনি। ও সবসময় চনমনে ছটপটে একটা মেয়ে যে সবসময় সব কাজ করতে ভালোবাসে, কিন্তু হট করে যে শরীরটা খারাপ হয়ে গেল, শরীর খারাপের জন্য ও এখন ও বলছে আমি সুস্থ হয় আগে একটু ইয়ে হয় তারপরে আমি আসবো সবাইকে সব কিছু বলতে। এখন তো সেগুলো তোমাদের বলে উঠতে পারছি না। তো সুতরাং দেখো যেগুলো আমার কাছে কিছু কিছু ক্লিপস আছে সেগুলো তোমাদের কাছে এখন শেয়ার করে দিচ্ছি। জানি না তোমাদেরকে বৃষ্টির মতো হয়তো আমি এত ভালো করে সব কিছু পারফেক্টলি তোমাদের দেখাতে পারবো না যেটা ও পারতো, তবে আমি চেষ্টা করে যাবো যাতে তোমরা ঠিকভাবে জিনিসটা দেখ, যতটুকু আমি দেখাতে পারি তোমাদেরকে। তা বৃষ্টিকে এখন দেখতে পাচ্ছ আমরা চিকেন ডিম এগুলো এখন খাওয়াচ্ছি, কারণ কি এখন ডক্টরস বলেছে ওকে হাই প্রোটিনে থাকতে, হাই প্রোটিন ফ্যাটস কার্বোহাইড্রেটস ওকে মানে একটা ডায়েট মেনটেন করে খাওয়াচ্ছি, মানে খুব যে আহামরি রিচ খাবার সেটা দিচ্ছি না। তো এখানে দেখো কত চনমনে, সেদিনকে বাইরে ঘুরতে গেছিলাম সেজন্য কত খুশি, এই জিন্সটা নতুন নিয়েছিল।
একবার দূরে যান একটু। আর ছবি তুলছি।
তো তারপর রেডি হয়ে সেজে গুজে ও বাইরে যাওয়ার জন্য রেডি হচ্ছিলো। তো এখানে দেখো কত কিছু ওর কত আনন্দ। তারপরে এই দেখো তো পোজ দিচ্ছে আবার, আর দুজন মিলেই পোজ দিচ্ছে, পোজ দিয়ে এবারে আমরা যাব। তো ও সে এত ঝাপাঝাপি করছিল, হট করে যে পড়ে গেছে না, কোনো মানুষ একটা দেখবে ঘরের যে মানে দুরন্ত হয় না, সে যদি হট করে পড়ে যায় না তখন দেখবে ঘরটা পুরো শান্ত হয়ে যায়, সেরকম হয়েছে আমার ব্যাপার। এই ও সবসময় মজা হাসি ঠাট্টা আনন্দ করে বেড়ায়, এখনও মানে চুপচাপ হয়ে গেছে না, আমার নিজের ভালো লাগছে না সেগুলো, কারণ ওকে আমি জ্বালাই সেগুলো আমার ভালো লাগে। তো কালকে দেখলাম একজন কমেন্ট করেছো যে আমার এতই যখন আমি ব্যস্ত তাহলে আমি ক্লিন শেভ কী করে করলাম। তাহলে একটা কথা বলে রাখি যে ক্লিন শেভটা আমার বৃষ্টির শরীর খারাপের আগে, আর ক্লিন শেভের সঙ্গে শরীর খারাপের কী সম্পর্ক আমি নিজেও জানি না, কারণ আমাকে তো আমি একটা কাজ করছি তো সেখানে তো নিশ্চয়ই আমাকে ওয়েল মেনটেনে থাকতে হবে, আমাকে তো এমনিতেই কেউ টাকাগুলো দেবে না, না আমি আমাকে যদি ওয়েল ড্রেস হয়ে না না থাকি তাহলে নিশ্চয়ই একটা প্রাইভেট কোম্পানি সেই জিনিসগুলো কেউ দেখে না, সেগুলো সহ্য করে না নিশ্চয়ই। তো এইখানে দেখো অর্ক আমি বৃষ্টি মিলে একটু ঘুরতে এসেছি, কারণ অর্কর আবদার থাকে কি সপ্তাহে একদিন ছুটি থাকলে ওকে নিয়ে কোথাও বাইরে যেতে হবে। তো এইখানে ওকে নিয়ে একটু বাইরে গিয়েছিলাম আমরা সব, ওই জুডিও আছে, জুডিওর ওই দিকে ওই দিকটা করেই গিয়েছিলাম, কারণ বেশিরভাগ এদিকে ঘোরার জায়গা বলতে কি পাহাড় অঞ্চল ওগুলো তো আছে, এবার গাড়ি থাকলে ওগুলোতে যাওয়া যায়, কিন্তু টোটো অটো করে এখানে যা ডিমান্ড যা দাম যা এখানে অত দূর তো যাওয়া যায় না, ঘুরে ফিরে যায় যতটুকু যাওয়া যায়। একটা নতুন এটা অন্য একটা বড় ওর থেকে একটু, তো এইখানে একটু এলাম ঘুরে যাই, একটু ভালো লাগে, মাইন্ডটা ঠিক থাকে, আর কিছু না।
সবসময় যে গেলে কিনতে হবে তার তো কোনো মানে নেই, আর না পয়সা আছে সবসময় কেনা, কোনো মানুষেরই এত পয়সা নেই সবসময় কেনা। তবে হ্যাঁ, মানুষ তো চাইলে একটু ঘুরতে যেতেই পারে, তাদের মাইন্ডটা ফ্রেশ থাকে, মনটা ফ্রেশ থাকে। সেই জন্য বৃষ্টি আর অর্ককে আমি নিয়ে যাই একদিন হলো, কারণ অনেক সময় ছুটি থাকলেও সেই দিনটাও যাওয়া হয় না, হয়ে পসিবল হয়ে ওঠে না, শরীর খারাপের জন্য হোক বা অন্য কোনো ঘরের কাজের জন্য হোক, বা যখনই ছুটি থাকে আমরা চেষ্টা করি বেরিয়ে যাওয়ার ঘর থেকে। কারণ সবসময় একটা ঘরের মধ্যে থাকলে না একটা নেগেটিভিটি ছড়িয়ে বেড়ায়, কিন্তু বাইরে গেলে একটু মাথা মাইন্ডটা ফ্রেশ হয়, ভালো লাগে, দু চারজনের সঙ্গে মানে কথাবার্তা হয়, এটাই আর কি, আর কিছু না। আর বৃষ্টির বাইরে গেলে ও নিজের জন্য কিছু কেনে না, আমার জন্য অর্কর জন্য কেনার জন্য সবসময় হাঁকপাক হাঁকপাক করে। কখন ও খালি বলে এইটা নেবে, ওইটা নেবে, এইটা নিয়ে নিচ্ছি, আচ্ছা দাদা এটা নিয়ে নিচ্ছি। একবারও ভাবে না যে ওর কাছে টাকা আদৌ আছে কি নেই, ওর পরের দিন খেতে পারবো কি পারবো না সেই চিন্তা পর্যন্ত করে না। কিন্তু আমাকে অর্ককে খুশি রাখার জন্য সবসময় ও একটাই মাত্র চিন্তা কি এদিকে কীভাবে খুশি রাখবো বা কোন জিনিসটা দিলে এদের আরও ভালো হবে, সবসময় ওর মাথায় একটা চিন্তা। সামান্য দেখো না, একটা নিয়ান সেভেন্টিনের একটা লিপস্টিক না কি দেখেছিল, সেটা প্রথমে নিল, দিয়ে ওপরে গেল, দেখলো অর্কর জন্য, দিয়ে ওখানে বললো না নেবো না, দিয়ে নিচে এসে রেখে দিল, টুক করে রেখে দিল। দুটো জামাও নিয়েছিল, পছন্দ হয়েছিল মনে হয় খুব, ও আমাকে পরে কিছু বললো না আমাকে, কিন্তু লিপস্টিকটা নেওয়ার খুব ইচ্ছা ছিল, তো পরে সেটাও নিল না। আমি বললাম নিয়ে নে, সত্তর টাকারই তো ব্যাপার, এত টাকা এত দিকে চলে যাচ্ছে, সত্তর টাকায় একটা লিপস্টিক তো নেওয়াই যেতে পারে, তাই না? তোমরা কি বলো বলো? তো তারপরেও সেটাও আমার আমরা কিছু নিলাম বলে ও কিছু নেয়নি। ও শুধুমাত্র এখন তো জুডিও থেকে একটা জিনিস নিচ্ছে, সেটা হচ্ছে দুটো জামা নিয়েছিল আর একটা সেদিনকে জুতো নিল, বাস, আর কিচ্ছু না। ওর থেকে বেশি জিনিস তো আমার এখানে এসে কেনা হয়ে গেছে, কিন্তু ওর এত কিছু কেনাই হয় না। দেখো এইটার পছন্দ হয়েছিল, ও রেডি ভাবে ভেবেছিল পরে দেখবে, পরেও দেখলো না। আর এখানে দেখো আমি ওপর থেকে ক্যামেরার নিচে দেখছিলাম, নিচের ভিউটা কি সুন্দর দেখতে লাগছে না, আলোটা এত সুন্দর না। তো এখানে বৃষ্টি দেখো ঘুর এখানে দেখছে, আর এখানে দেখতে দেখতে আমরা চলে এসেছিলাম আমরা স্পেন্সারে। তো স্পেন্সারে আমরা গিয়েছিলাম কেন? স্পেন্সারে আমরা গিয়েছিলাম অর্কর জন্য হরলিক্স কিনতে, কারণ জুনিয়র হরলিক্সটা ওর পাচ্ছিলাম না বাইরে, সে কারণে ওখানে গিয়েছিলাম। পাচ্ছিলাম কিন্তু চকলেট ফ্লেভারটা পাচ্ছিলাম না, কারণ ও সকালে স্কুলে যায় তো, স্কুলে প্রতিদিন চকোস খেয়ে তো ওর ভালো লাগে না। দেখো তা ও চকলেট ফ্লেভারটার জন্য ওর ধরে বসে আছে। তো তারপরে এইটা নিয়ে তারপর আরও দেখছিলাম কিছু অফার্স যদি থাকে তো, কারণ দোকানে সবসময় সব কিছু অফার্স দেয় না, কিন্তু এই বড়ো বড়ো মলে ঠিকই বলেছে অনেক দাম হতে পারে, কিন্তু মাঝে মাঝে এমন এমন অফার দেয় না যেটা বড় বড় দোকানদারও দিতে পারে না, কারণ কি এরা অনেক লটে মাল নেয় তো, সেই জন্য অনেকটা ডিসকাউন্ট দিয়ে দেয়। আর এখানে অর্ক দেখো আমাকে বলছিল যে এই এই কলগেটটা আমি চাই, কলগেটটা আমাকে কিনে দেবে? আমি বললাম না এখন দিতে পারবো না বাবা, এখন আমার কাছে পয়সা নেই, এখন দিতে পারবো না, পরে দেবো তোকে। তো তারপরে এই মিউসলি নিয়েছিলাম, এটা অফারে ছিল, আর প্লাস এই তোমার চকলেট হরলিক্স এইগুলো নিয়েছিলাম, বাস। আর এইটুকুই বৃষ্টি এমনি ঘুরে ফিরে দেখছিলো কিছু অফার্স আছে কি নেই, কারণ কি ঘুরতে তো আর টাকা লাগে না এই টুকিটাকি ঘুরতে, কারণ কি এগুলো কিনতেই হবে তার তো কোনো বাধ্যতামূলক নেই। আমি একটু ঘুরে দেখলাম, ভালো লাগলো, কারণ ইন্ডিপেন্ডেন্স ডের আগের দিন ছিল, একটা একটা আনন্দর মহল ছিল সবাই। তারপরে দেখো এখানে আমরা এই মলের বাইরে এই ঘুরে বেড়াচ্ছিলাম, মলের বাইরেটা খুব ভালো। তারপরে আরেকটা মলে অন্য একটা জায়গায় চলে গেছিলাম, সেখানে দেখো ট্রেনটা, এই ট্রেনটা দেখলেই অর্ক শুধু বলে আমি চাপবো চাপবো, কিন্তু ওকে চাপাতে পারি না, কারণ কি ট্রেনের প্রচণ্ড এক্সপেন্সিভ, সবসময় তো সব কিছু হয়ে ওঠে না। আর এখানে দেখো স্টারবাক্সের পাশ দিয়ে যাচ্ছিলাম, তো এখানে অর্ক ঝাঁপাচ্ছিল যাবো যাবো, আমি বললাম না, স্টারবাক্স জানিস কত কস্টলি, কত দামি। তো একবার দুবার আমি গেছি এখানে কফি ট্রাই করতে, মানে খুব একটা ওভার রেটেড বলবো, খুব যে ভালো সেটা না, সবার নিজের মতামত থাকতে পারে, তবে আমার নিজের পার্সোনালি ভালো লাগে না। যেমন কেএফসি, তারপর বার্গার কিং, পিৎজা হাট, এগুলো আমার ভালো লাগে না। আমার আর বৃষ্টির প্রিয় হচ্ছে ম্যাকডোনাল্ডস, কারণ ওর মতো জিনিস আমি বলবো এই ভারতবর্ষে এরকম মানে ফ্র্যাঞ্চাইজি যেটা বলে, বিদেশি ফ্র্যাঞ্চাইজ, সেটা ওর মতো কেউ দিতে পারবে না। কেএফসি দিতে পারবে না, পিৎজা হাট দিতে পারবে না, কেএফসি দিতে পারবে, কারণ ওরা যে হিসাবে টাকা নেয় সেই হিসাবে জিনিস দেয় না। কিন্তু ম্যাকডোনাল্ডস বলবো যেই টাকাটা নেয় তার মানে সেই টাকাটা অনুযায়ী আমি বলবো না সেটা লস করে দেয়, তবে সঠিক পরিমাণে জিনিসটা দেয়, আর খাওয়ার টেস্টটা অসাধারণ বলবো ম্যাকডোনাল্ডস। তো এখানে দেখো বৃষ্টি রুটিটা করে নিচ্ছে, এসেই ও এখান থেকে কাজে এসে আমরা ঘুরে এলাম, ঘুরে এসেই আমরা তো বাইরে খাইনি, তো এইখানে এসে ও রুটিটা করে নিচ্ছে ধীরে ধীরে তাড়াতাড়ি করে রুটি করে ও তারপরে সবজি কড়াই আছে, রুটিটা ফটাফট করে নিচ্ছে। আমি বললাম বাইরে থেকে নিয়ে চলে আসো, বললো না বাইরে থেকে নিয়ে আসতে হবে না, আমি নিজেই বাড়িতে বাড়িতে করে দিচ্ছি, কারণ বাইরের রুটি আর বাড়ির রুটি দুটোর মধ্যে অনেক তফাৎ। তো তারপরেই ওর ধীরে ধীরে শরীরটা খারাপ হতে শুরু হয়ে গেছে। আমাকে সেটা কিন্তু বলেনি, ও আমাকে পরের দিন সকালে বলছে কি আমার শরীরটা ভালো লাগছে না, শরীরটা একদমই ভালো লাগছে না। তো আমি তখন তারপর ওকে বললাম যে আমাকে আগে বলিসনি কেন, কারণ এখন দেখো এখন তো আর একা না, এখনও ওর সঙ্গে আরেকজনও আছে, তো সেটা ওকে চিন্তা করতে হবে। সবসময় সেই জিনিসটা চিন্তা করে না, ও আগের মতোই মাথায় রয়ে গেছে কি আমি একাই আছি, আমি না খেয়ে না দিয়ে আমি গায়ের গতরে খেটে দেবো, কিন্তু ব্যাপারটা ওকে বুঝতে লাগবে, হয়তো সেটা বুঝতে একটু লেট হয়ে গেছে ওর। তো তারপরে সঙ্গে সঙ্গে এখানে আনন্দলোক হসপিটাল আছে, সে হসপিটালে গিয়ে একটা ডক্টরসকে আমি দেখাই, একজন কমেন্ট করেছিল কি ডক্টর সীমা রয় খুব ভালো ডক্টরস, তো ওনাকে গিয়ে আমি দেখাই সাজেস্ট করার পর, তো উনি ডক্টর সত্যি খুব ভালো ডক্টর হিসেবে, মানে ওনার এত সুন্দর বিহেভিয়ার এবং এত মানে এক্সপিরিয়েন্স কী বলবো, না দেখলে বুঝতে পারা যায় না। তো এখানে দেখো আমি বসেই আছি প্রায় এক ঘন্টার উপর থেকে বসেই ছিলাম, এক দেড় ঘন্টার উপরে। হ্যাঁ, বৃষ্টি বিরক্ত হচ্ছিলো, বৃষ্টি বলছিল আমি বাড়ি চলে যাবো, আর এক একটু দিয়ে বসতে আমি বাড়ি চলে যাবো। তো এখানে আমার প্রেশারটা চেক করা হচ্ছিলো, ওয়েটটা চেক করা হলো, ওয়েটটায় প্রায় সাত থেকে আট কেজি কমে গেছে জানো, এতটা ওজন কমে যাবে ফট করে বুঝতে পারিনি। ও তারপরে এখানে প্রেশারটাও লো, তারপরে এখানে অক্সিজেন লেভেল, যেই অক্সিজেন লেভেল থাকে সেটাও প্রচণ্ড পরিমাণ লো ছিল। আর এখানে দেখো আমরা ওয়েট করেই যাচ্ছি করেই যাচ্ছি, আর এখানে বিরক্ত হচ্ছে। সেদিনকে কী হয়েছে, ফোনের নেটটা হয় না, ফোনের নেটটাও শেষ হয়ে গেছিলো। তো তারপরে এখান থেকে গিয়ে ডাক্তার দেখানোর পর আমরা গেছিলাম, অপোজিটেই মলটা ছিল, তো মলে এখানে ওই অর্ক বললো আমি বাবা একটু যাবো যাবো, চ ঘুরে আসি গা। ঘুরলো, দুজন মিলে একটু ছবি তুললো, ওই একটু উঠলো, বাস ওইটুকুই ও খুশি, আর কিছু চাই না ও। তারপর দেখো উঠতে এসেছিলো, উঠতে পারছিল না, আমি ধরে ওকে ওঠালাম।
যেই উঠলো, উঠতে উঠতে তারপর বাঁদরামি শুরু হয়ে গেল। তারপর একটা দুটো মলে গেল, দিয়ে এখান থেকে বলছিলো এই যে পতাকার ছবিগুলো আছে না, এগুলো বলছিলো জানো তো এই থার্মোকলের উপর, এগুলো বলছিলো আমি নেবো, ঝাঁপিয়ে ঝাঁপিয়ে নেবো। বললাম না, ওকে যেই বকুনি দিলাম, তারপর মা ওকে এসে আরও বকলো, দিয়ে ধীরে ধীরে মুডটা অফ হয়ে গেলো, দিয়ে বাস তারপরে নেমে আবার ঘরের দেশে রওনা। তো মুখটা দেখতে পাচ্ছ আস্তে আস্তে শুকিয়ে গেছে। তো এরপরই ধীরে ধীরে ওর শরীরটা খারাপ হতে শুরু হলো। তো ডক্টরস আরও অনেক বেশি টেস্ট দিয়েছে, সব টেস্টগুলো এখন করিনি, কিছু কিছু টেস্ট করেছি। তো সেগুলো আর ডক্টর যখন দেখছিলো না, ওনার কপালে না একটা ভাঁজ ছিল, তো সেটা দেখিয়ে বুঝতে পারা ছিল যে চিন্তার বিষয় আছে, উনি উনি হয়তো কিছু খারাপের ইঙ্গিতই পেয়েছেন।
তো আজকে আমাদের হচ্ছে এই যে লুচি, ফুলকো ফুলকো লুচি, আর এদিকে হচ্ছে ঘুগনি যেটা চর্বি দিয়ে করা হয়েছে, খাসির মাংসের চর্বি। আর বৃষ্টি এদিকে ঝুরো ঝুরো করে পেঁয়াজ কাটছে, সব রেডি। আর রুমটা যা গরমে গিয়ে হয়ে গেছে, লেবু ঠিক, রুমটার অবস্থা খুবই খারাপ, রুমটা ঠিক করতে হবে দেখতে পাচ্ছ।
আর লেবু, লেবু ये हमारी खट्टा।
তো এগুলো কিসে ঘুগনি দেওয়া হবে নাকি? আর লেবুর রস একটু উপর থেকে চিপে দেওয়া হবে।
লেবু
লেবু, এই যে লেবুটা, লেবুটা কাটো, এটা রস হবে এত ভালো, বেশি রস হবে না। তো এই হচ্ছে আমাদের ঘুগনি। ঘুগনি কালারটা দেখো, সেই কালার এসছে।
তো দেখো সেদিনকে রাতে এসেও রান্না করেছে নিজে, সব এই রান্না এই জোগাড় জান্তি সব নিজে করেছে। চর্বি দিয়ে, মাটনের চর্বি ছিল, চর্বি দিয়ে ঘুগনি করেছে, তো তারপর লুচি করেছে, সব নিজে করেছে। আমার কিছু, আমি বললাম লুচিগুলো করে দিচ্ছি, রুটিও বললাম করে দিচ্ছি, ওর না করতে হবে না, আমি নিজের মতো করে করবো। তো জানো তো আমাদের এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে, আমাদের ঘরের পাশেই একটা বয়স্ক করে কাকু ছিলেন, তো তিনি সুসাইড করেছেন। তো খেতে খেতে আমি বাইরে চলে গেছিলাম সেটা দেখতেই। তো জিনিসটা শুনে খুব খারাপ লাগলো যে এত বয়সকালে মানুষ এত সারাটা জীবন কষ্ট করলো, কিন্তু শেষ বয়সে এসে তিনি আত্মঘাতী হলেন। তো তারপরে দেখো পরের দিন সকালে আমি অর্ককে নিয়ে গেছিলাম চুল কাটাতে। তো তারপরে যখন বসছিলাম না, আমি ওকে নিয়ে খেলছিলাম, ওর সঙ্গে মজা করছিলাম। তো করতে করতে ও সেটা মজা পায়, ওর সঙ্গে খেলেই ও সেটা আনন্দ পায়, কারণ ওর তো খেলার কেউ নেই, আমারও খেলার কেউ নেই, আমরা দুজন মিলেই আমার আমরা একে অপরের বন্ধু। তো সবাই বলছিলাম দাড়ি কবে কেটেছি, তো দেখো এইখানে আমি দাড়িটা কেটেছিলাম। তখন না বৃষ্টির অবস্থা এতটা খারাপ ছিল না, কারণ দেখে বুঝতে পারবে যে অর্কও চুল কেটেছিল, আমিও দাড়ি, আমরা একসাথেই কেটেছিলাম। ও দেখো এখানে বান্দরামি করে, ও যখনই যায় এখানে, এই আমাদের বাড়ির পাশেই, তো তখন এখানে গিয়ে ও বান্দরামি করে, সবসময় বদমাশি ছোটাছুটি করে বেড়ায়, আর ওর সঙ্গে আমি মজা করি। আর দেখো চুলটা কাটতে কাটতে দেখো কত কত ওকে চুল কাটানো তো না, ওকে চুল কাটাতে কাটাতে কত নাকড়ামি ও সহ্য করতে হয় তার কোনো ঠিক নেই। এই গলায় চুল ঢুকছে, এই মুখে চুল লাগছে, এই আমার চুল কাটছে। তো তারপরে এসেই দেখলাম যে বৃষ্টির শরীরটা খুব খারাপ হয়ে গেছে, তাই ওকে আর বললাম কিছু রান্না করতে হবে না। সেদিনকে দুপুরের রান্নাটা তো করেছিল কিছুটা, তো তারপরে ওর বিকালে কিছু খেতে ইচ্ছা করছিল, তো আমি বললাম ঠিক আছে এই বানগুলো বললো আমি করে দিচ্ছিলাম, বান এই পাওভাজির জন্য এগুলো এনেছিলাম স্পেন্সার থেকে, বুঝলে তো। আমার পাওভাজি খেতে খুব ভালো লাগে, তো বৃষ্টির মতো পাওভাজি বাইরে কেউ বানাতে পারে না, এত সুন্দর পাওভাজি করে। তো তারপরে আমি পাওভাজি যখন বানগুলো দেখলাম হচ্ছে না, কারণ এগুলো ডেট পেরিয়ে যাচ্ছে, অর্ক বললো আমি স্যান্ডউইচ টাইপের খাবো। বললাম ঠিক আছে, নষ্ট হওয়ার থেকে তো ভালো, পাওয়ের মধ্যে স্যান্ডউইচ বানিয়ে করে দিই। তো এখানে মোটামুটি দেখো পেঁয়াজগুলো, ক্যাপসিকাম আর শসা কুচিয়ে মোটামুটি যতটুকু পারলাম ওকে আমি একটা স্যান্ডউইচের মতো রেডি করে দিলাম, যাতে ওর খেতে ভালো লাগে। আর ছোটো ছেলে তো, ওকে যাই দেবে সেটাই ওর ভালো লাগে। আর একটা কথা ঠিক, অর্কর মধ্যে কোনো একটা মানে ইয়ে নেই যে আমার এটাই চাই ওইটাই চাই। কারণ কি তোমাদের একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, সেদিনকে আমি বৃষ্টির টেস্টের জন্য একটু বাইরে গেছিলাম, ঠিক আছে, একাই গেছিলাম, আর বৃষ্টি শুয়েছিল, ওকে আমি খেতে দিইনি। ও বললো বাবা খেতে খিদে পাচ্ছে, তো ওকে আমি ছেড়ে দিয়ে চলে গেলাম। আমি বললাম চলে আসবো এখনই, কিন্তু আসতে না প্রায় দু ঘন্টা লেট হয়ে গেছিলো। ওর মা শুয়েছিল, ও ঠাই ওর মায়ের পাশে শুয়েছিল, একবারও বলেনি আমার খিদে পাচ্ছে, কান্নাকাটি করছে। অন্য কোনো ছেলেও না কেঁদে ফুটিয়ে দিত সত্যি কথা বলতে। ও তারপরে আমার বৃষ্টিকে উঠিয়েছে, বৃষ্টি ওকে জিজ্ঞেস করেছে কী রে তোর খিদে পায়নি, বাবা কিছু করে দিয়ে? না বাবা কিছু করে দিয়ে, আমার খিদে পেয়েছে। তারপর ভাবো ও দু থেকে তিন ঘন্টা সকালে ওটা খিদে ও ছটফট করে, ও সেখানে ও খেতেও দিতে আমি ভুলে গেছি সেদিনকে। আমি বললাম তাড়াতাড়ি চলে আসবো, কিন্তু লেট হয়ে গেছে, নার্সিংহোম বুঝতেই তো পারছো। তো তারপরে ওর মা ওকে মানে করে দিয়েছে এগারোটা সাড়ে বারোটার সময় উঠে, তখন ও খেয়েছে। তাহলে ভাবো ও ওর মায়ের সঙ্গে আমার সঙ্গে কতটা স্ট্রাগল করছে, একটা ছোট্ট একটা ছ বছরের ছেলে। তো তারপরেও যারা ওকে বলো যে একটু বেশি পাকা হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে, আরে বাবা ওইটুকু তো ওকে ছাড় দেওয়াতেই পারে, কী করবে? ও ছোটো ছ বছরের ছেলে, পড়াশোনায় ভালো, ও সব কিছু ভালো আছে, তো ওকে আমি কী করবো? একটু ও বদমাশি করবে না? ও ছোটোবেলা এখন করবে না তো কখন করবে? এইটাই তোর বয়স, এই এই বয়সটা যদি পেরিয়ে যায়, আমি আমাকে যদি বলে আমাকে ছ বছর বয়সটা ফিরিয়ে দেন, আমি সে ওর থেকে বেশি বদমাশি করবো। আমি মা বলে মা বাবা বলে বলছি না, এইটা মানে একটা বাচ্চার নেচার। ও যতক্ষণ না বদমাশি করবে, ও চুপচাপ থাকলে না ভাল লাগবে না, ঘরটা চনমনে থাকবে না, কিন্তু বদমাশি করে না ওটাই ভাল লাগে, রেগে যায় ঠিকই কিন্তু ভালো লাগে। তবে হ্যাঁ, মা বাবা বলে একটা কী আছে যে ও যেন কুশিক্ষা না পায়, সেটা তো আমরা মানে ইয়ে করছি না, সেটা অ্যাভয়েড করে বাকি ও সব দিক থেকে ঠিক আছে বলবো। তো সুতরাং ওকে বাধা দিতে আমি চাইবও না, আর বৃষ্টি ওকে বাধা দেয় না কোনো জিনিসে। তো এইখানে বানিয়ে দিচ্ছি বৃষ্টি আর অর্ককে, অর্ক কিন্তু খেয়ে নিল, কিন্তু বৃষ্টি ঘুম সেই যে ঘুমিয়ে পড়েছে কখন, ও আর উঠতেই চাইছে না, ও খাওয়াতেও পারলাম না, কারণ পরের দিন সকালে উঠেই ওর টেস্ট ছিল। কতটা রক্ত নিল তোমার কোনো আইডিয়া বা ধারণা নেই, ওর শরীর থেকে রক্তই বেরোচ্ছিল না, কিন্তু তাও জোর জবরদস্তি করে রক্ত নেওয়া হলো। কারণ কি জানো তো, মেন তো ব্লাড টেস্টই না, ব্লাডই বুঝতে পারবে শরীরে প্রবলেমটা কী। তো এখানে দেখো বানগুলো ছোটো ছোটো করে কেটে ওর মধ্যে ডিম দিয়ে অল্প পেঁয়াজ, ক্যাপসিকাম আর শসা দিয়ে আর একটা সস আর মেয়োনিজ একটা মিক্সচার করেছিলাম, ওটা দিয়ে বাস অর্ককে হালকা উপর ভেতরে চিজ দিয়ে, কারণ চিজটা এখন মেল্ট হয় না ভালো লাগে, ওই চিজ দিয়ে ওকে দিলাম, ওটাই অর্কর ভালো লাগলো, ওইটাই ও সন্তুষ্ট। ওকে ও কমেতেই খুশি, এমন না ও গাদা, অনেক বাচ্চা থাকে ওকে এক গাদা দিলেও খুশি থাকে না, কিন্তু ও এমন একটা বাচ্চা না, আমার নিজের ছেলে বলে বলছি না, ও অল্পতেই খুশি, অল্পতেই সন্তুষ্ট।
আর সবাই ওকে বড় বড় বলো, ও বড় কেন হবে না বলো? ওর মায়ের সাথে ও কি কম স্ট্রাগল করেছে? তো আজকে এই ভিডিওটা আমি দিলাম, এই ভিডিওটা জানি না তোমাদের কতটা ভালো লাগবে। যদি ভালো থাকে বা এরকম যদি ভিডিও আমার কাছ থেকে চাও, আমি ভয়েস ওভার খুব একটা ভালো দিতে পারিনি, তো এরকম যদি বলো তাহলে আমি দেবো, আর যদি পছন্দ না হয় তাহলে বৃষ্টিতে যখন ঠিক হবে তোমাদের তখন থেকে সেও আবার ভিডিও দেবে। তো তোমাদের কমেন্টের অপেক্ষা আমি থাকবো। তো এইখানে এইটুকুই আজকের মতো। তো এইখানে দেখো লাস্টে এই বানটা বানাতে বানাতে আমি আজকের এই ভিডিওটা শেষ করলাম। হালকা চিলি ফ্লেক্স আর অরিগ্যানো দিয়ে আমি ওপরে টপিংস দিয়ে লাস্টে চিজটাতে মেল্ট হয়, মেল্টের জন্য আমি হালকা এখানে মিক্স করে ওই দুটো বান দুটো চাপিয়ে, চাপানোর পর ওপর দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। তবে দেখো আজকে ভিডিওটা ক্যামেরাটা ঠিকভাবে সেট হয়নি, তো আমি চেষ্টা করছি যে তোমাদেরকে যাতে ভিডিও আমি রেগুলারলি দিতে পারি, কারণ বৃষ্টির মতো আমি তো এত কনসিস্টেন্ট না, বা এগুলো আমার এত ভালো লাগে না। ভালো লাগে না বলতে মানে কী বলতো, বৃষ্টির মতো ধৈর্য নেই, এত ধৈর্য ধরে করবো, কারণ এটা লং প্রসেস না, অনেকজন পারে, অনেকজন পারে, তবে আমি পারি না এই জিনিসটা। তারপর অর্ককে দেখো টেস্ট করে দিচ্ছি খাইয়ে, ও ও বলছে খুব ভালো হয়েছে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ একটা কথা, তোমরা যদি বলো তবে ভিডিও আমি কাল থেকে দেবো, নাহলে আর দেবো না। তোমাদের বৃষ্টিতে যখন আসবে তখনই ভিডিও দেবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। Bye bye.